বন্ধু, আজকে আমি আপনাদেরকে এই বিশ্বের সবচেয়ে শক্তিশালী জিনিসটি কি সেটি সম্পর্কে জানাবো। আপনি যদি একবার এই বিষয়টিকে ভালোভাবে বুঝে যান এবং এটাকে ম্যানেজ করতে শিখে যান, তাহলে আজ আপনি যেই স্বপ্নগুলো দেখছেন আগামী দিনে অবশ্যই সেগুলোকে পূরণ করতে পারবেন। আজকের এই ভিডিওটি আপনার জীবন পুরোপুরি পাল্টে দিতে পারে। তাই আপনাদের কাছে একটাই অনুরোধ, সমগ্র বিষয়টিকে ভালোভাবে বোঝার জন্য পুরো ভিডিওটিকে অবশ্যই দেখুন। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে যেই জিনিসটার গুরুত্ব বোঝাতে চলেছি সেটি হলো সময়। আর আমি এটা গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে আজকের ভিডিওটি দেখার পর আপনি অর্থের চাইতে সময়কেই বেশি গুরুত্ব দিবেন। আপনি কি জানেন যে একজন সফল ও একজন ব্যর্থ মানুষের মধ্যে পার্থক্যটা ঠিক কোথায়? একজন সফল মানুষ জানে কোথায় তার টাকা ও সময়কে বিনিয়োগ করা উচিত, আর সেই কারণেই সেই ব্যক্তি সফল। কিন্তু অন্যদিকে একজন ব্যর্থ মানুষ এই বিষয়টিকে বোঝে না, আর তাই সে ভুল ক্ষেত্রে বারবার তার সময় ও অর্থকে বিনিয়োগ করে, আর তাই সে আজও একজন ব্যর্থ। বন্ধুরা, অর্থ ঠিক কোথায় বিনিয়োগ করা উচিত সেটা হয়তো অনেকেই বোঝে, কিন্তু সময়কে কোথায় বিনিয়োগ করা উচিত সেটা হয়তো অনেকেই জানে না। তাই এই উদাহরণটি শুনলে আপনাদের কাছে এটা স্পষ্ট হয়ে যাবে। উসেন বোল্ট, যিনি একজন 100 মিটার দৌড়ে ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন ছিলেন, তিনি তার জীবনে অলিম্পিকে মাত্র 115 সেকেন্ড দৌড়েছেন, আর তার জন্য তাকে 119 মিলিয়ন মার্কিন ডলার দেওয়া হয়। অর্থাৎ প্রতি 1 সেকেন্ড দৌড়ানোর জন্য তাকে 1 মিলিয়ন ডলার দেওয়া হয়েছে। মাত্র 1 সেকেন্ডে 1 মিলিয়ন ডলার। অবাক হলেন তো? বন্ধুরা, ঠিকই শুনেছেন। তবে এটা শুনে আপনি যতটা অবাক হয়েছেন তার চাইতেও অবাক হবেন যদি আপনি এটা শোনেন, তাকে ওই 115 সেকেন্ড দৌড়ানোর জন্য 20 বছর দৌড় প্র্যাকটিস করতে হয়েছে। এই 20 বছর দৌড় ছিল তার ইনভেস্টমেন্ট। পাবলো পিকাসো, এনাকে নিয়েও এরকম একটা কাহিনী প্রচলিত আছে। একবার তিনি একটি হোটেলে বসে আছেন, এমন সময় ওনার কাছে এক মহিলা আসে এবং তাকে অনুরোধ করে একটা ছবি এঁকে দেওয়ার জন্য। এরপর পিকাসো একটি পেপারে মাত্র 2 মিনিটের মধ্যে ওই মহিলাটিকে একটি ছবি এঁকে দেয় এবং মহিলাটিকে বলে এই ছবিটির দাম 1 মিলিয়ন ডলার। এটা শুনে মহিলাটি অবাক হয়ে যায়। এরপর তিনি যখন মার্কেটে গিয়ে ছবিটির দাম জিজ্ঞাসা করেন, তখন জানতে পারেন যে সত্যিই ছবিটির দাম 1 মিলিয়ন ডলার। এরপরে তৎক্ষণাৎ মহিলাটি পিকাসোর কাছে গিয়ে জিজ্ঞেস করে যে কিভাবে তিনি মাত্র 2 মিনিটের মধ্যে 1 মিলিয়ন ডলারের ছবি আঁকলেন। এরপর একটু হেসে পিকাসো উত্তর দেন, এই দক্ষতা অর্জন করার জন্য আমি আমার জীবনে 30টা বছর বিনিয়োগ করেছি, এর ফলে এটা সম্ভব হয়েছে। বন্ধুরা, এটাই হলো টাইমের ইনভেস্টমেন্ট। সেজন্য সর্বদা এমন কিছুর উপরে টাইম ইনভেস্ট করো যা ভবিষ্যতে তোমাকে 10 গুণ রিটার্ন দেবে। তোমার কাছে এখন সময় আছে, তাই এই সময়গুলোকে নতুন নতুন জিনিস শেখার ক্ষেত্রে ব্যয় করো, যার থেকে তুমি সারা জীবন রিটার্ন পাবে। আর আজ যদি তুমি এই সময়কে নষ্ট করো, তাহলে সারা জীবন তোমাকে অনুতাপ করতে হবে। সো সময়কে গুরুত্ব দিতে শেখো, কারণ আজ যদি তুমি সময়ের গুরুত্ব না দাও, তাহলে ভবিষ্যতে সময়ও তোমাকে গুরুত্ব দেবে না। তোমার ভালো সময়ে সবাই তোমার সঙ্গে থাকবে, সবাই ভালো ব্যবহার করবে, কিন্তু খারাপ সময়ে কাছের মানুষটাই তোমার থেকে দূরে চলে যাবে। জীবনে যদি খারাপ সময় আসে, তাহলে কখনোই নিজেকে অসহায় ভেবো না, কারণ এই সময়ের একটা অদ্ভুত বৈশিষ্ট্য আছে। সময় যতই খারাপ হোক না কেন, একদিন না একদিন সেটা ঠিক বদলে যায়। বন্ধুরা, এছাড়াও এমন অনেক মহান ব্যক্তি আছে যারা তাদের সময়কে নষ্ট না করে সঠিক কাজে ব্যবহার করেছে, যার ফলে পুরো বিশ্বের কাছে আজ তারা পরিচিত। বলিউড সুপারস্টার শাহরুখ খান এত খ্যাতির পরেও তিনি দিনে মাত্র 4 থেকে 5 ঘন্টা ঘুমান আর বাকি 18 থেকে 19 ঘন্টা কাজ নিয়ে ব্যস্ত থাকেন। আর আপনি যদি কিং খানের ভক্ত হয়ে থাকেন তবে এই কথাটিকে নিশ্চয়ই শুনে থাকবেন। অনেক মানুষকে এমনও বলতে শোনা যায় যে তারা অনেক কিছু করতে তো চায় কিন্তু সময়ের অভাবে করতে পারে না, কারণ তাদের কাছে টাইম না, বরং টাইম ম্যানেজমেন্টের অভাব থাকে। একদিনেই সবার কাছে 24 ঘন্টায় থাকে, আর সেই 24 ঘন্টার মধ্যে ধীরুভাই আম্বানি রিলায়েন্স ইন্ডাস্ট্রি নির্মাণ করেছে, সেই 24 ঘন্টার মধ্যেই জ্যাক মা আলিবাবা নির্মাণ করেছে। তাহলে আপনার কাছে সময় এত কম পড়ছে কেন? কারণ আপনি টাইম ম্যানেজমেন্ট করতে পারেন না। বন্ধুরা, আপনারাও কি টাইম ম্যানেজমেন্ট করতে পারেন না? তাহলে আমি আপনাদের সাথে একটি ট্রিক শেয়ার করছি। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে সারাদিনের সমস্ত কাজের একটি ডায়েরিতে লিখে ফেলুন, তারপরে সেটা আপনার চয়েস অনুযায়ী নাম্বারিং করুন। সারাদিন সেই সব কাজকে সম্পূর্ণ করে তবেই রাতে ঘুমাতে যাবেন। এর ফলে সারাদিনের পুরো সময়টাই আপনি সঠিকভাবে কাজে লাগাতে পারবেন, ফলে আপনার সময় নষ্ট হবে না। অনেক সময় আমরা আমাদের প্রয়োজনীয় কাজগুলোকে ভুলে যাই, তাই নিজের কাজের তালিকা তৈরি করুন এবং সেই নির্দিষ্ট সময়ের মধ্যে সমস্ত কাজকে সম্পূর্ণ করুন। বন্ধুরা, সময় যেমন একজন মানুষকে উন্নতির শিখরে পৌঁছে দেয়, ঠিক তেমনি একজন মানুষকে ডুবিয়েও দিতে পারে। কারণ সময় এমন এক জিনিস যা কখনো ফিরে আসে না। এই পৃথিবীতে কেউ এতটাও ধনী নয় যে তার সময়কে কিনতে পারে, আবার কেউ এতটাও দরিদ্র নয় যে তার ভবিষ্যৎকে বদলাতে পারে না। তাই সময় আপনাকে বদলে ফেলার আগে আপনি সময়কে বদলে ফেলুন। আর কখনোই নিজের সময়কে অন্য কারো সময়ের সাথে তুলনা করবেন না, কারণ সবাই সবার টাইম লাইন অনুযায়ী এগিয়ে যায়। কেউ 25 বছর বয়সে বিলিয়নিয়ার হয়ে 50 বছর বয়সে মারা যায়, তো আবার কেউ 50 বছর বয়সে বিলিয়নিয়ার হয়ে 90 বছর বয়স পর্যন্ত বেঁচে থাকে। আবার কেউ 55 বছর বয়সে রিটায়ার করে, তো কেউ 70 বছর বয়সে নিজের কেরিয়ার শুরু করে। তাই সময়কে সঠিকভাবে ব্যবহার করতে শিখুন। তো বন্ধু, আপনি সারাদিনে কত ঘন্টা কাজ করেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে যাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।